আমার ৩-৪ বার লাগে সে জায়গায়, ৫ বার ৬ বার করলেও আমার হয় না। আর এই মুহূর্তে আমি তা পাই না, কারণ আমার স্বামী এখন দিতে পারে না। আমার স্বামী আগের মতো এখন আমার দেয় না। যখন আমার স্বামীর চাহিদা ছিল তখন আমার বয়সটা অনেক কম ছিল, তো এই সুখ জিনিসটা আমি বুঝি নাই। তো এখন আবার আমি বুঝি, কিন্তু আমার স্বামীর দেওয়ার মতো ক্ষমতা নাই। তবে এরকম ভুল কেউ আর কখনো করবেন না। আমার মতো অল্প বয়সের মেয়েকে বয়স্ক বেটার কাছে কখনো বিয়ে দিবেন না। শুধু টাকা পয়সা হলেই হয় না। তো এখন যে আমি ভুগতেছি, এই ভোগান্তিটা কেউ ভুগেন না। কারণ
আচ্ছা, আপনি যে আপনার থেকে আপনার বয়স আপনার জামাইয়ের বেশি হয়েছে, আপনি আপনি তো বিয়ের পর পর তো জিনিসটা জানতে পারতেন যে না, আমার জামাইয়ের বয়স বেশি, আমি এখনই ভাত খাবো না।
হ্যাঁ, আমি বলেছি, কিন্তু আমার বাবা মা এই কাজটা জোর করে করছে, তাকে অনেক টাকার লোভ দেখাইছে, টাকার লোভে পড়ে তারা এই কাজটা করছে।
কিন্তু টাকার লোভ করলে তো হবে না, আপনার তো পছন্দ না, আপনার তো ওখানে থাকা
হ্যাঁ, আমি না করছি তাদেরকে, তারা শুনে নাই।
তো যাই হোক, তখন আপনার এখন বর্তমান যদিও যেটা দরকার সেটা পাইতেছেন না, এখন এই পর্যায়ে আপনি কি করতেছেন?
এই পর্যায়ে এখন আমি চিন্তা ভাবনা নিচ্ছি যে আমার হাজবেন্ডের এখন যে অবস্থা, সে হয়তো আর বেশি দিন থাকবে না। যেহেতু আমাকে সে বিয়ে করছে, তাকে দেখশন করি, আল্লাহ দেখি কি করে, পরেরটা নয় পরে ভাববো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি আসছি ছোট্ট একটা গল্প নিয়ে, যেটা আমার জীবনে ঘটেছে। আমার বাবা মা আমাকে বিয়ে দিয়েছিল, তখন আমার বয়স ছিল মাত্র 15 বছর, আর আমার হাজবেন্ডের বয়স ছিল 40 বছর। ঠিক আছে? তো আমার বাবা মা অনেক টাকার লোভী ছিল, তার অনেক লোভ ছিল, কিন্তু এটা ভাবেনি তারা একটা বারও যে এই অল্প বয়সের মেয়ে যখন এখন যে আমরা বিয়ে দিতেছি এত বড়, মানে এত বয়স্ক বেটার কাছে, যখন আমার মেয়ের বয়স হবে 20 বা 25, তখন এই বুড়ো বেটার, বয়স্ক বেটার বয়স তখন কত হবে, এটা একটা বারও তারা ভাবে নাই। না ভাইবা টাকার দিকে তাকায়া আমাকে বিয়ে দিছে। কিন্তু তখন স্বামী যদি কাছে আসতো, আমি ভয় পাইতাম, কান্নাকাটি করতাম, নিতে পারতাম না, সুখ শান্তি দিতে পারতাম না, চিৎকার পারছি। আর এখন বর্তমান আমার 3-4 বার লাগে সে জায়গায়, 5 বার 6 বার করলেও আমার হয় না। আর এই মুহূর্তে আমি তা পাই না, কারণ আমার স্বামী এখন দিতে পারে না। আমার স্বামী আগের মতো এখন আমার দেয় না। যখন আমার স্বামীর চাহিদা ছিল তখন আমার বয়সটা অনেক কম ছিল, তো এই সুখ জিনিসটা আমি বুঝি নাই। তো এখন আবার আমি বুঝি, কিন্তু আমার স্বামীর দেওয়ার মতো ক্ষমতা নাই। তবে এরকম ভুল কেউ আর কখনো করবেন না। আমার মতো অল্প বয়সের মেয়েকে বয়স্ক বেটার কাছে কখনো বিয়ে দিবেন না। শুধু টাকা পয়সা হলেই হয় না। তো এখন যে আমি ভুগতেছি, এই ভোগান্তিটা কেউ ভুগেন না। কারণ
আচ্ছা, আপনি যে আপনার থেকে আপনার বয়স আপনার জামাইয়ের বেশি হয়েছে, আপনি আপনি তো বিয়ে পর পর তো জিনিসটা জানতে পারতেন যে না আমার জামাইয়ের বয়স বেশি, আমি এখনই ভাত খাবো না।
হ্যাঁ, আমি বলেছি, কিন্তু আমার বাবা মা এই কাজটা জোর করে করছে, তাকে অনেক টাকার লোভ দেখাইছে, টাকার লোভে পড়ে তারা এই কাজটা করছে।
কিন্তু টাকার লোভ করলে তো হবে না, আপনার তো পছন্দ না, আপনার তো ওখানে থাকা।
হ্যাঁ, আমি না করছি তাদেরকে, তারা শুনে নাই।
তো যাই হোক, তখন আপনার এখন বর্তমান যদিও যেটা দরকার সেটা পাইতেছেন না, এখন এই পর্যায়ে আপনি কি করতেছেন?
এই পর্যায়ে এখন আমি চিন্তা ভাবনা নিচ্ছি যে আমার হাজবেন্ডের এখন যে অবস্থা, সে হয়তো আর বেশি দিন থাকবে না। যেহেতু আমাকে সে বিয়ে করছে, তাকে দেখশন করি, আল্লাহ দেখি কি করে, পরেরটা নয় পরে ভাববো। আর এইভাবে তো আর আমার জীবন যাবে না, দুই দিন আগে আর পরে কিছু একটা করতেই হবে।
আচ্ছা, তা তো করবেন, কিন্তু মানে এখন আপনি কি ওই স্বামীর ঘরে আছেন না স্বামী ছেড়ে আপনার বাবার বাড়িতে আছেন?
না, আমি এখন শুনেন, একটা বিপদের সময় সে আমার পাশে, আমার ফ্যামিলির পাশে দাঁড়াইছিল। সে যেহেতু বয়স্ক হলেও হোক, কিন্তু একটা সময় তো সে আমার স্বামী ছিল। তার জন্য এখন আমি ওনার বাড়িতে আছি, সেবা যত্ন করতেছি, এই আর কি।
আপনাকে এখন বর্তমান সে আর ঠিক মতো ভালোবাসে না?
না, সে এখন আর পারে না বলতে সে কিছুই পারে না।
আচ্ছা, এখন যদিও সে পারতেছে না, আপনার কি এখন মতামত, আপনি কি করতে চাচ্ছেন, কি প্রয়োজনটা কি এখন আপনার?
আমার যেটা প্রয়োজন, আমার তো এখন সুখ শান্তি ভালোবাসা এটারই প্রয়োজন। কিন্তু চিন্তা ভাবনা একবার করি যখন আমি ছেড়ে চলে যাই, আমি আবার বিয়ে করি, এরকম চিন্তা ভাবনা আর কি আছি।
এখন আপনার বাবা মার কি সিদ্ধান্ত?
এখন আমার বাবা মার বলার মতো কোনো মুখ নাই, এখন আমি যা বলবো তাই। কারণ আমার বাবা মা তো আমার জীবনটাকে একেবারে নষ্টই করে দিচ্ছে, শেষই দিয়ে দিচ্ছে। এখন আর এই জায়গায় বাবা মা কোনো কথা বললে এটা আমি শুনবো না, সেটা আমার বাবা মা ভালো করেই জানে। আজ তাদের জন্যই আমার এই জীবনটা আর আজকে এই পরিস্থিতি।
তো আচ্ছা, এখন দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
তো দর্শকদেরকে বলতেছি, যে যাই করেন এরকম বলার কেউ কখনো করবেন না।
হ্যাঁ, হ্যাঁ।
সবার কাছে আমার একটাই অনুরোধ, ছেলে মেয়ে বিয়ে দেওয়া দরকার, তো সঠিক সময় সঠিক ছেলের কাছে সঠিক একটা মেয়ে তুলে দেন, ছেলেও ভালো থাকবে, মেয়েও ভালো থাকবে। আর আমার মতো যদি করেন তাহলে মেয়ের জীবনটা পুরাই নষ্ট হয়ে যাবে। এই ভুল কেউ কখনো করবেন না। আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আপনারা সবাই সুস্থ থাকেন, সবার জন্য দোয়া রইল, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।